ওর রচনা নয় ইতিহাস শোনেন বন্ধুগণ,
আহা
বাংলাদেশের কত নেতা কেমনে হইছে খুন,
আহা
এরশাদ কেন সাপ জেলে জিয়া মুজিব খুন বন্ধু হে।
আহা।
একে একে সবার কথা বলি সবার কাছে, যা বলিব সবে সত্য নয়তো এবার মিশে। খালেদা জিয়ার দোষ গুণ বলবো সবার শেষে বন্ধু হে। এবার সরকার শেখ হাসিনা শোনেন ভাই যান, ছিয়ানব্বই এর জুন মাসে হইছে ইলেকশন, পরাজিত হইয়া গেল খালেদা ম্যাডাম বন্ধু হে। জামাত পাইছে তিনি আসন এরশাদে বত্রিশ, খালেদা জিয়া একশো ষোলো মার্কা ধানের শীষ, পাশ করিছে শেখ হাসিনা একশো ছয়চল্লিশ বন্ধু হে। বার জামাত বলে আল্লাহ আল্লাহ যেটা করেছে পাশ, অল্প জন্যে খালেদা জিয়া হইছে সর্বনাশ। এরশাদ চাচা জেলত বন্দি কে করে তার চাষে গো, কে করে তার চাষ। সবাই বলে হায় রে হায় এবার কি হলো, বাইশ বছর পরে মালিক আবার গদি পেল। জয় বাংলা বলে হাসিনা নৌকায় বাদাম দিল, শেখ হাসিনা নৌকার মাঝি এরশাদ ধরে হাল। জামাত পাইলো তিনি আসন সবাই পারে গাল, ধানের শীষে ফেলাটে এবার খাও কন্ট্রোলের চালে গো, খাও কন্ট্রোলের চাল। প্রথম বাংলা স্বাধীন করছে আমালিকের পার্টি, প্রধান নেতা বঙ্গবন্ধু কথা বলছে খাঁটি, তাহার কন্যা পাশ করিছে মজিবরের বেটি গো, মজিবরের বেটি। খালেদা চলায় পাঁচে বছর, এরশাদ চলায় নয়, এবার চলাবে শেখ হাসিনা ভোটে করছে জয়। শক্তি যেন দেয় তাদের প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়। সংসদে বসে হাসিনা এরশাদকে নেয় সাথে, মন্ত্রী গঠন করছে দুইজন মিলি হাতে হাতে। খালেদা জিয়া মনের দুঃখে থাকিল দূরতে গো, থাকিল দূরতে।
আমি ছিলাম প্রধানমন্ত্রী, বাংলার ছিলাম রাজা, এরশাদকে দিয়াছিলাম দশ বছরের সাজা। আজকে মনে হইলাম আমি শেখ হাসিনার প্রজা গো, শেখ হাসিনার প্রজা। শেখ হাসিনা বলেছিল সংসদ করব পাশ, খালেদা জিয়া যেসব গুলি দিয়াছিল বাদ, আবার করবো উপজেলা যা করে এর সাদে গো, যা করে এর সাদ। আইন শৃঙ্খলা বজায় রাখবো আর সন্ত্রাস পার্টি, ধরা পড়লে তাদের পিঠে ভাঙবো জুলের লাঠি, জেলের ভাতে খোয়া দিব জীবন করবো মাটি গো, জীবন করবো মাটি। তাই তো বলি বাংলাদেশের চোর ডাকাত মাস্তান, এই রচনা পড়ি তোমরা হয়ে যাও সাবধান, পরের সাথে হারায়ও না নিজের জীবন খান গো, নিজের জীবন খান। মারামারি হুড়াহুড়ি করিস না ভাইজান, একাত্তরে বাংলায় একবার হয়েছিল শাসন, সোনার বাংলা ছিল সেই দিন পূর্ব পাকিস্তান, এই বাংলা ছিল সেই দিন পাকিস্তানের হাতে, সোনার বাংলা করতো শাসন এসে বিদ্যার সাথে, চাউল লইয়া গম খাওয়াইছে এই বাঙালিকে গো, এই বাঙালিকে। একে একে কত সরকার গত হয়ে গেল, শেষে যখন আইয়ুব সরকার বাংলাতে আসিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাধা দিয়াছিল, চাই না আমি তোমার শাসন স্বাধীন এবার চাই, তোমার মতো জুয়া চোর বাংলাদেশে নাই। তাই শুনিয়া আইয়ুব সরকার চিন্তা করে তাই গো, চিন্তা করে তাই। বাংলাদেশে সোনা ফলে সোনার চাষ হয়, তাই বলে কি সোনার বাংলা সারা ভাইরে যায়, গোপন যুক্ত করি তারা দেখায় কত ভয়। ছয় দফা দাবি করে মুজিবুর রহমান, দাবি পুরা না করিলে সারগো তো রোজান, দাবি পুরা না করিল দুষ্টা আইয়ুব খান গো, দুষ্টা আইয়ুব খান। ইয়াহিয়াকে সঙ্গে নিয়ে আইয়ুব করলো বন্দি, আগরতলায় ছলনাতে মুজিব হলো বন্দি, পাকিস্তানের কারাগারে করতে চালায় সন্ধি গো, করতে চালায় সন্ধি।
বজ্রকণ্ঠে শেখ মুজিবর জবাব তাকে করে, তোমরা আমায় বন্দি করছো হয়তো ফেলবে মেরে। লক্ষ মুজিব জন্ম হবে বাংলার ঘরে ঘরে গো, বাংলার ঘরে ঘরে। আইয়ুব বলছে শোন ভাই ইয়াহিয়া খান, চাই না আমি বাঙালিকে মারো তারো জান, দেখা হয় যাবো আমরা কেমনে পাকিস্তান। এই বলিয়া পাকিস্তানের হেংলা কুষ্ট দল, এই বাংলা একদিন তারা করবে রসাতল। আজ দেখি কত মাঝের চোখে যাচ্ছে জলে গো, চোখে যাচ্ছে জল। এই কুষ্ঠ ঘুরি ছিল বাংলার বাড়ি বাড়ি, যুবতী যুবতী মেয়ে তারা নিয়েছিল কারি, গোপন জায়গায় নিয়ে তারা করলো ব্যভিচারী। বাড়ি বাড়ি আগুন দিয়া মানুষ খুন করে, তিরিশ লক্ষ বাঙালিকে পাকো সেনায় মারে গো, পাকো সেনায় মারে। ভারতে ফলাইয়া ছিল জীবনের ডরে গো, জীবনের ডরে। ইন্দিরা গান্ধী ছিল সেই দিন ভারতের সরকার, বাঙালিকে করছে দয়া শূন্য দিয়া তার। পাকিস্তানের শূন্য মারে করে সারো খারে গো, করে সারো খার। জাতের নেতা হয় মুজিবর বাংলা পালো হাতে, মেজর ডালিম মারি ছিল তাহারে বাসাতে। বউ বেটি সবে সারে কিসের আশাতে গো, কিসের আশাতে। শেখ মুজিবর মারা গেল, বাসাত হলো খুন, তারপরে সরকার গত হইছে তিনজন। আমি তাদের নাম বলি শোনেন বন্ধুগণ গো, শোনেন বন্ধুগণ। আবু সায়েম, তাজউদ্দিন, মুস্তাক খন্দকার, এই তিনজন গত হইছে বাংলার সরকার। তবু বাংলা হয় না শান্তি, চলে হাহাকারে গো, চলে হাহাকার। তবু বাংলা হয় না শান্তি, চলে হাহাকারে গো, চলে হাহাকার। তারপরে প্রস্তুত হলো জিয়াউর রহমান, যাহার জন্যে বাঙালিদের আজও কান্দে পান। বাদশাহ হারুনের মতো ছিল দয়াবান গো, ছিল দয়াবান। বগুড়া জেলায় গাবতলিতে আছে জিয়ার বাড়ি, মহিষাবান ইউনিয়ন গেরাম বাগো বাড়ি। আইয়ুব খানের আম্বল থাকি ছিল মিলিটারি গো, ছিল মিলিটারি।
ছদ্মবেশে ঘরে তুজে বাংলাদেশের ঘরে, বাংলাদেশের দুঃখ কষ্ট দেখি তো নজরে। বিদেশ হইতে ভিক্ষা করি অভাব পুরা করে গো, অভাব পুরা করে। বিদেশ হইতে ধানের চারা আনিয়া লাগায়, বাংলাদেশের চাষি ভাই তাহাকে শিখায়। নিজের চোখে দেখি জিয়া বড় শান্তি পায়। সারা বাংলা আস্তার ধারে লাগাইছে গাছ, নিজের হাতে খালে কাটি করে মাছের চাষ। সোনার বাংলা গড়বে জিয়া মনের অবিলাসে গো, মনের অবিলাস। সেই জিয়াকে হত্যা করলো চিটাগাং শহরে, পাহাড় তলি রাখে মুঞ্জে খড়িয়া কবরে। পরে আবার দাফন করলো ঢাকার শহরে। চল্লিশ দিন চলেছিল তার শোকবাণী, বাঙালি কান্দে ভাই ফেলায় চোখের পানি। এন্টার সিটি বাজাইল কোন যন্ত্রখানি গো, কোন যন্ত্রখানি। তারপরে সরকার হলো বিচারপতি সাত্তার, অস্থায়ীভাবে বাংলাদেশের লজিছিল ভার। পরে আবার ভোট হইয়া হয়েছিল সরকারে গো, হয়েছিল সরকার। এরশাদ তাকে ভয় দেখাইয়া রাষ্ট্র নিল কারি, জেনারেল সাদ নামে ছিল মিলিটারি। রংপুর জেলাতে হলো এই যে সাদের বাড়ি গো, এই যে সাদের বাড়ি। নয় বছর সরকার ছিল অঙ্কুরের সাদ, বৃদ্ধ পার্টি নামে নিয়া বলে সে বড় বজাত। বাংলা রাষ্ট্র ছেড়ে দিল মনের মিঠা স্বাদ। দৈনিক ডাকিছে হরতাল বাংলার ছাত্র যারা, বাপের খায় ঘুরি বেড়ায় নাসার বান্দা তারা। হরতালতে বহু ছাত্র গিয়াছিল মারা গো, গিয়াছিল মারা। না পারিয়া এরশাদ ভাই গদি ছেড়ে দিল, বিচারপতি শাহাবুদ্দিন গদিত বসিছিল। সুন্দরভাবে দশ মাসে আষ্টর চালালো, নতুন করে সরকার তিনি গঠন করতে চায়। তাইতে গিয়া কত লোকজন ভোটতে দাঁড়ায়, কত পার্টি দাঁড়াইছিল বলা নাহি যায় গো, বলা নাহি যায়। লৌকা ধানের শীষে গোলাপ ফুল নাঙ্গল, দাড়ি পল্লা দাও কাশি আরো ভাই মাতল। হাট বাজারে যাইয়া তারা করে গন্ডগোলে গো, করে গন্ডগোল।
মাইক দিয়া চিল্লাইয়া ফাটায় তারা গালা, হাট বাজারে ঘোরে ভাই কানে ফাটায় তালা। ভোটের কয়দিন জনগণের হইয়াছিল জ্বালা গো, হইয়াছিল জ্বালা। একানব্বই এর ফেব্রুয়ারি সাতাশ তারিখে ভোটে হইয়াছিল, ভোট গণনার পরে ভাই দেখা আবার গেল। সব মার্কা তলাইয়া ধানের শীষ উঠিল, ধানের শীষের মার্কা ছিল এই খালেদা জিয়ার। মন্ত্রী গঠন করেছিল জামাতেকে নিয়া, শপথ গ্রহণ করি নিল কোরআন হাতে নিয়া গো, কোরআন হাতে নিয়া। দুই দলে এক হইয়াছি আমরা ভাই ভাই, একের সাথে কাজ করিব হিংসা বিরোধ নাই। শেখ হাসিনা বলে এখন আমি কোথায় যাই গো, আমি কোথায় যাই। খালেদা জিয়া বলেছিল হিংসার কি দরকার, ভাগ্য থাকলে সামনের বারে হইবে সরকার। আজই আমরা এক হইয়া চলাবো কারবারে গো, চলাবো কারবার। এরশাদের ভুলের জন্য এরশাদ হলো কাবু, শেখ হাসিনা কান্দিছিল খালেদা জিয়া বাবু। আর যত পার্টি ছিল খালো হাবু ডুবু গো, খালো হাবু ডুবু। এরশাদ একদিন সরকার ছিল বাংলাদেশের পরে, বেআইন অস্ত্র ছিল এই এরশাদের ঘরে। বর্তমানে বন্দি আছে ঢাকা কারাগারে, বর্তমানে দোষী করে দশ বছরের জেল। বাংলাদেশের বিএনপিদের ঠান্ডা হলো দেল, বিলের গালায় ঘন্টা দিয়া বাজায় তারা বেলে গো, বাজায় তারা বেল। এরশাদ কি দোষী ছিল গুণ কি কিছুই নাই, বাংলাদেশের গুচ্ছ গেরাম সেই করে আছে ভাই। খালেদা জিয়ার নাম বদলাইলো আদর্শ গেরাম তাই। বাংলাদেশের থানা ছিল করছে উপজেলা, সব সময় মানুষ থাকে মনে হয় মেলা। খালেদা জিয়া বাতিল করলো বিএনপিদের খালা গো, বিএনপিদের খালা।